দেখো কি সুন্দর উঠছে সাদা কাশফুলটা, ওই জন্য বললাম যে হ্যাঁ হেবি সুন্দর লাগছে তো। হ্যাঁ দেখতে সুন্দর।
Hello everyone, good morning, welcome back to my channel Sanchita's cooking and ব্লগে তোমাদের আরও একবার welcome জানাচ্ছি নতুন একটা ব্লগের সঙ্গে। এখন বাজে 8:58, মানে 9টা বাজতে 2 মিনিট বাকি। তো এখন ঘুম থেকে উঠলাম, এখনও ফ্রেশ হইনি, বিছানায় বসে বসেই তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন ফ্রেশ হব। তো চলো সারাদিন কি করব না করবো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
গাইজ তোমরা অনেকেই বলছো যে বাড়ি এসছো লাইভ করো দিদি, লাইভ করো দিদি, কমেন্ট করছো দিদি লাইভ করো, কিন্তু আমি কি করবো জানো, এই বাড়িতে আসলেই মানে 4G দিয়ে দেয় তো, আর পুরো নেট শেষ হয়ে যায়। আমি পুরো মানে বাড়ির ভিডিও পোস্ট করার জন্য কোথায় এসেছি দেখো, এই দেখো মাঠের ধারে আসলে তবে 5G দিচ্ছে। আমি পুরো বাড়ি থেকে অনেকটা দূরে এসেছি, দূরে আসলে এখানে 5G দেয়, এখানে এসে আমি ভিডিও পোস্ট করছি। না হলে বাড়িতে থাকলে আমার পুরো নেট শেষ হয়ে যাবে ভিডিও পোস্ট করতে গিয়ে, ভিডিওটা পুরোটাই হয়তো পোস্টই হবে না, নেট শেষ হয়ে যাবে। দেড় জিবি 4G দিলে তো 1.5 জিবি দেয়, তো একটা ভিডিও পোস্ট করতে গিয়ে 2 জিবি নেট খেয়ে নিচ্ছে। তো যে কারণে এখানে এসে 5G net দিচ্ছে, এখানে এসে পোস্ট করে এখন বাড়ি যাব। দেখতে পাচ্ছ মাঠের ধারে পুরো এসেছি, তো ওই কারণেই আমি লাইভ করতে পারছি না, একবার বাড়ি না যাওয়া পর্যন্ত লাইভ করতে পারবো না মনে হয়। চলো পরে কথা বলছি তোমার সঙ্গে। এই যে ব্রাশ হাতে নিয়ে এসেছি, এখনও ফ্রেশ হয়নি, মুখ ফুক ব্রাশ করিনি, ভিডিওটাকে পোস্ট করিনি, না হলে পোস্ট করতে পারছি না, আমার ভীষণ জ্বালা লাগছে, কি বলবো। মানে যারা ভিডিও ক্রিয়েটর তারা তো জানো যে ভিডিও পোস্ট করার ব্যাপারটা একটা মানে আলাদাই একটা ইয়ে কাজ থাকে। কালকে এসছি, ভালো আছো? কালকে ওই 11:30 সকালে, যেমন যে টাইম ট্রেনে আসি, সারাদিন তো সারাদিন বাইরে ছিলাম, রোদ কি, তারপরে বিকালবেলা আবার একটু বেরিয়েছিলাম মা আর আমি।
সারাদিন তো দেখতে পাইনি।
তুমি কেমন আছো?
একবার তো দেখাও তো করতে আসে না।
এখন আবার আসলাম, ভিডিওটা বাড়িতে পোস্ট হচ্ছে না, ভিডিও পোস্ট করতে আসলাম।
তো সকালের দিকে আমাদের এখানে ধানের জমির মানে কি বলবো দৃশ্যটা তোমাদের দেখাচ্ছি। হাওয়া দিচ্ছে আর এতটা সুন্দর লাগছে দেখো বন্ধুরা। আর সকাল থেকে কিন্তু প্রচণ্ড মানে হাওয়া। তারপরে ওখানে ভিডিওটা পোস্ট করে আসার সময় একটু কলতলাতে একটু মুখ টুক ব্রাশ করলাম।
কি মাছ
তো দেখছি মাও রয়েছে এখানে, মা মাছ ধুতে এসছে কলে। তো যে কারণে আমি তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করলাম।
তো আমি ওই যে পোস্ট করে আসলাম, ভিডিও পোস্ট করে এসে যে কলতলায় এসে একটু ব্রাশ ট্রাশ করলাম। আর মা দেখছি এখানে মাছ ধুতে এসছে, বাবা মাছ নিয়ে চলে এসছে, তো মাছ ধুতে এসছে, তো তাই আমি একটুখানি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ও মাংস ধোয়া হয়ে গেছে। আমি ব্রাশ ট্রাশ হয়ে গেছে অনেকক্ষণ আগে। ছোটো ঠাম্মাদের বাড়িতে গিয়ে হচ্ছে ওই যে হলুদ কালার বাড়িটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমার ছোটো ঠাম্মার বাড়ি, মানে হচ্ছে বাবার কাকার বাড়ি। তো ছোটো ঠাম্মার বাড়িতে গিয়ে একটু গল্প টল্প করছিলাম। তো তারপর এই যে মায়ের কাছে মানে দেখছি মা কলতলায় এই যে ইয়ে ধুচ্ছে, মাছ ধুচ্ছে, তাই আমি আবার এসে দাঁড়ালাম।
তো প্রতিদিন সকালে তো মা বোনের জন্য আর কি এগুলো ভেজায়, তো তাই জন্য আমার জন্যও রেখেছিলো, বললো সকালে উঠে খাবি। তো এখানে কিশমিশ আছে, আমন্ড আছে, কাজু আছে, তারপরে ছোলা, এগুলো সব একটু সকালবেলা উঠে খেয়ে নিয়েছিলাম। তারপরে এখন বাজে 10:30 মতো। তো মা আর আমি এক জায়গায় গিয়েছিলাম, মানে গ্যাসের ব্যাপারে আর কি, গ্যাস বুক করার ব্যাপারেই একটা দরকারি ছিল, আমার নাম্বারে করা ছিল, ওটাই আর কি মায়েদের নাম্বার করবে বলে ওখানে গেছিলাম। তো ওখান থেকে আর কি এখন আমরা ফিরছিলাম। তো তোমাদের যাওয়ার সময় আর দেখানো হয়নি, এই আসার সময় একটু ভিডিওটা শ্যুট করে নিয়েছিলাম। তারপর আসার সময় আমাদের পুকুর ধারটাতে কত কাশফুল হয়েছিল জানো বন্ধুরা। তারপরে তো ভাবছিলাম যে আমি তো জলে নেমে তুলতে পারবো না, তো তারপর একটা দাদা আমাকে বললো নিবি, তাহলে মানে আমার চেনা জানাই আর কি আমাদের এখানকারই। তো দাদাটা বলবো নেমে আমাকে কাশফুল দিল, বললো কটা নিবি, আমি বললাম দুটো দাও। তারপর দুটো আমাকে দিল দেখো। আর এই মানে দুর্গা পুজোর টাইমে এই কাশফুল যখন এক জায়গায় মানে হয়ে থাকে না, এত দারুণ লাগে কি বলবো। তো গাইস তারপর বাড়ি এসে দেখছি বাবা রান্না করেছে দেখো চিকেন। আর আমি আর মা তো ছিলাম না, যে কারণে বাবাই রান্না করেছে। আর এদিকে আবার আমার জন্য কষাও তুলে রেখেছে, যেহেতু আমি কষা ভালোবাসি তো সেই জন্য চিকেন কষাও তুলে রেখেছে, বাকিটা কিন্তু ঝোল করেছে। আর আমার বোনে যে এখন খেতে বসবে ওই জন্য হাতা নিয়ে বসে রয়েছে, তাই আমি বললাম দাঁড়া তো একটু ভিডিও করে নিই আমি।
খেয়ে দেখ, খেয়ে দেখ।
কালারটা তো দেখতে খুব সুন্দর হয়েছে।
কালার কেন, খেতে কত কালার হয়েছে দেখে বুঝতে পারবি। এটা সেই সিস্টেম তোদের মতো রান্না করিনি, এটা আলাদা সিস্টেম করেছি।
হ্যাঁ, আলাদা আলাদা সিস্টেম রান্না না, আমি ভেজে রান্না করি। হ্যাঁ, বাবা মনে করে বাবা একাই যেটা করে ভালো পারে।
যাই হোক এখানে একটু হাসাহাসি হচ্ছিলো, বাবা বলছে খেয়ে দেখ কেমন রান্না করেছি, তোদের মতো ওইভাবে না, আমার রান্নাটা আলাদা করে করেছি, এইভাবে বলছিল। আর মায়ের সঙ্গে বাবার সঙ্গে দুজনের ঝগড়া লেগে গেছে। বাবা বলছে, মা বলছে কি হ্যাঁ ভেজে মনে হয় করেছো ওই কারণে বলছো, ভেজে আমরাও করি, এভাবে আর কি এরকম বলছিলো। যাই হোক এখানে কালকে খেয়েছিলাম মায়ের হাতের রান্না, আর আজকে বন্ধুরা খাচ্ছি বাবার হাতের রান্না। তো দেখো আমরা তো ছিলাম না বাড়িতে, একবার ওই কাজের জন্য বেরিয়েছিলাম। তো বাবা রান্না করেছে এখানে কাঁকরোল ভাজা, মাছ ভাজা, মাছ ভাজা আমার জন্যও রেখেছে, মাছটা কিন্তু মেনলি করেছে আমার ঠাম্মার জন্য, ঠাম্মা তো মাংস খায় না যে কারণে। তো তারপরে ভাত টাত খাওয়া দাওয়ার পর তারপর আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি, একেবারে চলে এসেছি সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা বোনের জন্য আর আমার জন্য হচ্ছে গিয়ে মা ছানা করেছিল, তাই বললো একটু ছানা খেতে, তো সেই কারণেই আর কি বাটিতে তুলে নিচ্ছিলাম ছানা। বোনের খাওয়া হয়ে গেছে, আর এটা হচ্ছে আমারই, বোনেরটা খাওয়া হয়ে গেছে। আমাকে মা বললো যে ছানা খাওয়ার জন্য অনেকক্ষণ থেকে বলে যাচ্ছে, আমি তো ভিডিও এডিট করছিলাম শুয়ে শুয়ে, কারণ পরের দিন আবার ভিডিও দিতে হবে, যে কারণে আমি হচ্ছে গিয়ে খাইনি। তো এতক্ষণ ধরে বক বক করে তারপরেই এখন ছানা খেতে বসেছি সন্ধ্যাবেলা। তো চলো তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করছি, তোমাদের কেমন লাগছে আমার বাড়ির ভিডিওগুলো, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করে কিন্তু জানিও যে কেমন লাগলো।
চিনি দেওয়ার নেই জানি, ওই দু এক ফোঁটা দু এক ফোঁটা দিয়ে ছড়িয়ে দিয়েছো, বেশি দাওনি।
দিয়েছি, না না দিয়েছি, কিন্তু বলে আবার ওর কাছে চলে যাবে, এর কাছে চলে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি চিনির কৌটোটা আনতে গেলাম রান্না করতে,
চিনি দিয়েছো, চিনি বেশি দাওনি, চিনি বেশি দাওনি, দু এক ফোঁটা ওটা ছড়িয়ে দিয়েছো।
খেয়ে কোনো লাভ নেই চিনি দিয়ে।
চিনি দিয়ে খেয়ে লাভ নেই বলে চিনি দেয়নি।
না
চিনি ছাড়া খাওয়া যায় ছানা?
বাবা, চিনি দিয়েছি দিয়েছি।
কথাগুলো।
আমি চিনি ছাড়া খাই না, আর আমার বোন চিনি দিয়ে খায় না। তো যাই হোক, আমার মা বলছে চিনি দিয়ে খেয়ে উপকার নেই, চিনি ছাড়াই খা। তো অল্প একটু চিনি দিয়েছে, আমি আবার চিনি ছাড়া খেতে পারি না। যাই হোক, রাতের ডিনারে আমাদের ছিল হচ্ছে গিয়ে রুটি, আর বাবা যে চিকেন কষা করেছিল, চিকেন কষা আর রুটি। তো আজকের ভিডিওটা কিন্তু এই খাওয়া দাওয়া করার পর আর ভিডিওটা শ্যুট করিনি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও বন্ধুরা, ভালো লাগলে লাইক করো। আর কালকে কিন্তু শপিংয়ের ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে, শপিং করতে যাচ্ছি কোথায় আর কি কি কেনাকাটা করছি সব কিন্তু কালকের ব্লগে আসবে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা সবাইকে।